আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো সবচেয়ে মজাদার সাথে কাতলা মাছের ঝোল। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে সবচেয়ে বেশি মজাদার। কাতলা মাছের ভোনা, দো পেঁয়াজি কিংবা ফ্রাই যাই বলেন না কেন, আমার কাছে কিন্তু এই রান্নাটাই শ্রেষ্ঠ। শুরুতেই আমি এক কাপের মতো পেঁয়াজ এবং তিন চারটা রসুন ফ্রাই করে তুলে রাখছি। পেঁয়াজ রসুন ফ্রাই করা এই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ এবং দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া। মশলাটা একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দিব দশ টুকরো কাতলা মাছ। আমার মাছটা কিন্তু বেশ বড় সাইজের। এভাবে আমি মাছগুলোকে কষিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিট। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ এবং দুই চা চামচ রসুন বাটা। একটু নাড়াচাড়া করে মশলাগুলো মেশানোর পর দিয়ে দিচ্ছি কষানোর জন্য সামান্য পানি। কষানোর শেষ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা কাঁকরোল এবং একটা চিচিঙ্গা। বড় মাছে কিন্তু প্রচুর তেল হয়, তাই এর সাথে সামান্য সবজি দিলে সেটাও কিন্তু খেতে বেশ লাগে। এ পর্যায়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করার জন্য মাছ দিয়ে ঢেকে দিচ্ছি। আমাদের কষানো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। তরকারিগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়ে আবার ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। আমাদের রান্না কিন্তু প্রায় পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে উঠিয়ে রাখা পেঁয়াজ এবং রসুন বেরেস্তা। সেই সাথে আমি বেটে নিয়েছি দুই চামচের মতো কাঁচা জিরা। মাছটা অনেকটা নরম হয়ে গেছে, তাই খুব সাবধানে পেঁয়াজ, রসুন এবং জিরা বাটাটা ঝোলের সঙ্গে মিক্সড করে দিচ্ছি।